বিশাল প্রাকৃতিক লেকের মধ্যে তৈরি হওয়ায় এর নাম রাখা হয় নিরমহল। ত্রিপুরার রাজধানী আগরতলা থেকে তিপ্পান্ন কিলোমিটার দূরে সিপাহীজলা জেলার মেলাঘরের রুদ্রসাগর লেকের মধ্যে অবস্থিত এই নিরমহল প্রাসাদ। পাঁচ দশমিক তিন বর্গ কিলোমিটার জায়গা জুড়ে অবস্থিত এই রুদ্রসাগর লেক। স্বাধীন দেশীয় রাজ্য ত্রিপুরার শেষ রাজা বীর বিক্রম মাণিক্য বাহাদুর উনিশশো আটত্রিশ সালে এই প্রাসাদটি তৈরি করেন। উনিশশো একুশ সালে বীর বিক্রম মাণিক্য বাহাদুরের মনে এই লেকের মধ্যে একটি সুরম্য প্রাসাদ নির্মাণের ভাবনা আসে। কলকাতার নির্মাণ সংস্থা মার্টিন অ্যান্ড বার্নকে এই প্রাসাদ নির্মাণের দায়িত্ব দেওয়া হয়। নির্মাণ সংস্থার কর্মীরা আট বছরের চেষ্টায় হিন্দু ও মুসলিম নির্মাণ শৈলীর সংমিশ্রণে প্রাসাদটি নির্মাণ করেন। এটি মূলত গ্রীষ্মকালে প্রমোদ ভ্রমণের স্থল হিসেবে এই প্রাসাদটিকে ব্যবহার করতেন। গ্রীষ্মের কাঠফাটা রোদে জীবন যখন অসহনীয় হয়ে উঠত, রাজা তখন রাজমহলের সকলকে নিয়ে পাড়ি জমাতেন নীরমহলে। রুদ্রসাগর লেকের শীতল হাওয়া স্বস্তি দিত রাজা, রানী সহ রাজপরিবারের সকল সদস্যদের। এখনও গ্রীষ্মকালে নীরমহলে গেলে প্রচণ্ড গরমেও শীতল হাওয়ায় ছোঁয়া লাগে শরীরে। এই প্রাসাদ মূলত দুটি ভাগে বিভক্ত, অন্দরমহল ও বাহির মহল। অন্দরমহল রাজপরিবারের লোকজনদের জন্য এবং বাহির মহলে ছিল দরবার হল, নাচঘর সহ খোলা মঞ্চ। সৈন্যদের পাহারা দেওয়ার গম্বুজ, তাদের থাকার জায়গা ইত্যাদি। সব মিলিয়ে এখানে মোট চব্বিশটি কক্ষ রয়েছে। তাছাড়া রয়েছে বিভিন্ন ধরনের ফুলের বাগান। ভারতের স্বাধীনতার পর নিরমহল প্রাসাদের রক্ষণাবেক্ষণের দায়িত্ব চলে যায় ত্রিপুরা রাজ্য সরকারের হাতে। সেই থেকে এখনও নীরমহলের দায়িত্ব রয়েছে ত্রিপুরা সরকারের পর্যটন দফতরের হাতে।
জলের মধ্যে এমন একটি মহল ত্রিপুরারই শুধু নয়, সমগ্র উত্তর পূর্ব ভারতের মধ্যে একমাত্র এবং সমগ্র ভারতের মধ্যে দ্বিতীয় মহল। এমন আরও একটি জলমহল রয়েছে রাজস্থানে। রাজপরিবারের লোকজন রাজঘাটে এসে নৌকায় চড়ে প্রাসাদে পৌঁছাতেন। এখনও পর্যটকদের নৌকায় চড়ে নিরমহল দেখতে যেতে হয়। জলভর্তি লেকের মধ্য দিয়ে নীরমহলে যাওয়া এক রোমাঞ্চকর অনুভূতি। প্রতি বছর কয়েক হাজার লোক আসেন নিরমহল প্রাসাদ দেখার জন্য। এই অঞ্চলটি ভূমিকম্প প্রবণতার পঞ্চম মাত্রায় অবস্থিত, তাই বড় ধরনের ভূমিকম্প হলে ভেঙে পড়তে পারে মহলটি। এই বিষয়টি মাথায় রেখে রাজ্য সরকার নিরমহল প্রাসাদকে সম্প্রতি ভূমিকম্পের সহনশীল করে তুলেছে। সংস্কার করা হলেও নিরমহল প্রাসাদের সবকিছু রাখা হয়েছে রাজ আমলের মতো করে। আজ এ পর্যন্তই। আগামীতে দেখা হবে অন্য কোনো ঐতিহাসিক স্থান নিয়ে। সে পর্যন্ত এইচটি বাংলার সাথে থাকুন।